ভক্তদের উপরে কর্মফল খাটে না। আপনি এটা শুনে অবাক হবেন, অনেকেরই ভালো লাগবে, অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু যিনি ভক্ত তারপরে কর্মফল খাটে না। কেন? একটা বাজে কাজ আপনি যখন করছেন, কিন্তু আপনি ভক্ত কিনা, তার সঙ্গে আপনি ঠাকুরকেও না মনে করছেন, সেটাও একটা কর্ম যেটা বাইরে দেখা যাচ্ছে না। ফলে কি হয়, ওই যে তোর যেটা আসছিল, যেখানে বৃশ্চিক বৃশ্চিক দংশন হবে, বিছে কামড়াবে, সেটা মশা কামড়ানোতে চলে যাবে। শ্রী শ্রীমা যেটা বলছেন, যেখানে ফাল লাগার কথা সেখানে ছুঁচ লাগবে। এটা কেন হয়? ঠাকুর কি তাহলে পক্ষপাত করেন? না, ঠাকুর একটুও পক্ষপাত করেন না। গীতাতে আচার্য শঙ্কর খুব সুন্দর বলছেন যে যারা জ্ঞানের পথ নিয়ে নিয়েছেন, জ্ঞানের পথ ভক্তির পথ একই, যারা ধর্মপথে চলতে শুরু করেছেন তাদের ভেতরে চেতনা জেগে যায়। চেতনা জেগে গিয়ে তখন তারা বুঝতে পারেন কোনটা ঠিক কোনটা ভুল। তখন ভুল কাজ তারা করতে চায় না, কিন্তু তার স্বভাব এমন, তার সংস্কার এমন যে অনেক সময় ভুল কাজ করে। তখন কিন্তু ওটা করে সে আনন্দ পায় না। আপনারা দেখবেন আপনাদের মধ্যে যারা ঠিক ঠিক ভক্ত আছেন, যারা নিজেকে ভক্ত বলে মনে করেন যে আমি ভক্ত, আপনাদেরও অনেক সময় সংসারে থেকে সংসারের কিছু এমন কাজ করতে হয় যেটা করে আপনার ভালো লাগে না। কখনো হয়তো মিথ্যে কথা বলতে হলো কারোর সঙ্গে, কিন্তু বলে আপনার মন খুঁতখুঁত করে, ভালো লাগে না। কেন? কারণ আপনি ধর্ম পথে চলে গেছেন। এখন এমন একটা সংস্কার আছে আর তার সঙ্গে এমন একটা পরিস্থিতি যেখানে আপনার পার্সোনালিটি এত পাওয়ারফুল না যে আপনি ওটাকে নিজেকে আটকাতে পারবেন, কিন্তু করে আপনি আনন্দ পান না। আমি বাস্তব দেখেছি লোকেদের যারা মিথ্যে কথা বলে আনন্দ পান।
অপরকে বোকা বানিয়ে, এই দেখবেন ইদানিংকালে কত সাইবার ক্রাইম হচ্ছে, লোকেদের নানা রকমের ফ্রড করে, ব্যাংক ফ্রড করে করে টাকা নিচ্ছে। তারা আনন্দ করে করছে, তারা তো আনন্দ, ভাই আজকে এত মারলাম, কালকে এত মারলাম। আগেকার দিনে চোর ডাকাত ঠিক এভাবেই করতো। কিন্তু আপনাকে যদি সেরকম কিছু করতে হয়, পরিস্থিতি বশাত একটু মিথ্যে কথা বলতে হলো, চালাকি করতে হলো, আপনি লজ্জায় মরে যাবেন। এই যে পাপ বোধ, যে আমি ভুল করছি, কিন্তু আমি কি করবো হে প্রভু, আমি পারছি না, এই জন্য ওরটা লাগে না, হালকা করে লাগে আর ধীরে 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 নাশ হয়ে যায়। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনার যদি কোনো মনে থাকে যে আপনার ভেতরে এই দুর্বলতা আছে, কোনো দুর্বলতা, কোনো দুর্বলতা, যে কোনো কামিনী কাঞ্চন নাম যশ যেটাই আছে, আপনি রোজ সকালে উঠে ঠাকুরের কাছে নিষ্ঠাপূর্বক বলুন, হে ঠাকুর আমার এই দোষটা সরিয়ে দাও, চলে যাবে আপনার। আপনি নিষ্ঠাপূর্বক বলুন, হে ঠাকুর আমার সকালে উঠে জপ ধ্যান হয় না, একটা কিছু করে দাও। নিষ্ঠার সঙ্গে আপনি প্রার্থনা করে যান, এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, তারপরে ধীরে ধীরে দেখবেন এটা হয়ে যাচ্ছে। তো এই যে পাপ বোধ যেখানে আছে, ঠাকুরের কাছে প্রার্থনা করে আস্তে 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 এটা কেটে যায়। ও কর্ম যেটা বন্ধন সৃষ্টি করে কর্মের বিধানে, ভক্তদের এটা বন্ধন সৃষ্টি করতে পারে না, কারণ সে ওটাকে চাইছে না। বন্ধন সেটারই হয় যেখানে আপনি রস পাচ্ছেন।